হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা উপলক্ষে আমার ঘরে কি কি আয়োজন করেছিলাম সেগুলোই। রথ উপলক্ষে আমরা সবাই নিরামিষই খেয়েছি, চলো সেই নিরামিষ আইটেমগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এবার দেখো কত ঝটপট করে আমি সব রান্নাগুলোকে করে ফেলি। প্রথমেই ডাল ভেজে সেটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। অন্যদিকে দুধের মধ্যে চাল দিয়ে সেটাও ফোটানোর জন্য বসিয়ে দিলাম। ডাল আর চাল এই দুটো সেদ্ধ হতে হতে আমি কিছু সবজি কেটে নেব। আমি যেহেতু ভেজ ডাল করব, ফ্রিজে এদিকে দেখি শুধু ক্যাপসিকাম আর গাজর রয়েছে, সেটা দিয়েই কাজ চালিয়ে নেব। দেখো ওইটুকু কাটতে কাটতেই আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে কিন্তু মোটামুটি। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজার পরে এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়েও সেটা ভেজে নেব। তারপরে অ্যাড করব ওই কিছু বেসিক মশলা, আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর মিষ্টি দিয়ে ভালো করে সবজি আর মশলাটাকে কষাবো। অন্যদিকে দেখো আমি দুধের মধ্যে চালটা কতটা ফুটেছে সেটা চেক করছি। ততক্ষণে আমার সবজি আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডালটা। এবার এটা ফোটানোর অপেক্ষা, একটু ফুটলেই হয়ে যাবে। ডালে আমার একটু চিনিটা কম ছিল, তাই একটু চিনি অ্যাড করলাম। এবার নামানোর আগে ঘি আর গরম মশলা দিলেই ডালটা আমার রেডি হয়ে যাবে। অন্যদিকে চালটাও দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, গুড় দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যেহেতু একটু ঘন ঘন ভাব হয়েছিল, তাই একটা আমুল দুধের প্যাকেট একটু জলে গুলে একটু দিয়ে দিয়েছি, একটু পাতলা পাতলা হয়ে যাবে। দেখো গুড়টা গলে গেছে, আমার পায়েসেরও ফোট এসে গেছে। নামানোর আগে অবশ্যই একটু ঘি দিতে হবে। আমার আমি যেভাবে পায়েস করলাম এভাবে করলে দারুণ হয় পায়েস খেতে। এবার করব চাটনি, কিন্তু ফ্রিজে নেই আম, তাই কি করেছি জানো, যে আগে আচার করেছিলাম সেই আচারটাকে বের করেছি, সেটাকেই তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সেই আচারটা দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর আচারটা একটু টকটক ছিল বলে আর একটু মিষ্টি অ্যাড করে দিয়েছি। ব্যাস আমার আচারটা চাটনিটাও রেডি হয়ে গেছে। এবার করে নেব ফ্রাইড রাইস। পায়েস নামিয়ে অলরেডি চাল বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ফ্রাইড রাইসের সব কিছু কেটে কুটে গুছিয়েও নিয়েছি। আর অন্যদিকে একটু আলু আর একটু বেগুন ভেজে নিলাম। এবার সেই তেলের মধ্যেই আমি গাজর, ক্যাপসিকাম, এই যে তোমার কাজু কিশমিশ আর একটু আদা কুচি ভেজে নিলাম। দেখো চালটাও হয়ে গেছে। চালটা যখন দিয়েছিলাম জলে তখনই একেবারে লবণটা দিয়ে দিয়েছি। জল ঝরিয়ে এর মধ্যে চিনি আর আগে থেকে ভেজে রাখা সবজি আর একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে ওপর থেকে একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস ফ্রাইড রাইসটাও আমার রেডি হয়ে যাবে। এবার করব পনিরটা। পনিরটা কেটে কুটে রেডি করে নিলাম। তারপরে সেটাকে লবণ দিয়ে ভালো করে তেলে ভেজে নেব।
সেই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন আর কিছু মশলা এই যে করে নিলাম। পনিরের এই রেসিপির ভিডিওটা পরে আর একবার তোমাদের সাথে শেয়ার করে দেব। এর মধ্যে এই মশলা ছাড়া আরও কিছু মশলা অ্যাড করেছি, সেগুলো ডিটেলসে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেব। সেভাবে যদি পনিরটা তোমরা রান্না করতে পারো, কথা দিলাম অসাধারণ হয়েছিল খেতে, জানো না আমার পনিরটা দারুণ খেয়েছিলাম। রথযাত্রা উপলক্ষে যে নিরামিষ আইটেমগুলো রান্না করেছিলাম প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছিল। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা ফলো করে দিও।